হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ
হাসবি রব্বি
মা বিল কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যেদিন অপরাধের শাস্তি ঠিক করি গিয়ে, এটা সদিন অপরাধের শাস্তি আল্লাহ ঠিক করি গিয়ে দে, হয়তো এই অপরাধ ইয়ার নগর গিয়ে গললে দুজুগত যাবে ইল্লা হই, ইয়ার নগর গিয়ে গললে মের হাইবে, ইয়ার নগর গিয়ে গললে এই শাস্তি এই শাস্তি এং করি হই। কিন্তু সুদিয়ান এন মারাত্মক হারাম দে, এই সুদর বিয়ে স্বয়ং যুদ্ধর ঘোষণা করি কিন্তু আল্লাহ। তার মানে সুদ খাইলে আল্লাহ আল্লাহ যুদ্ধ করি আটিয়াত ফারা ফুরিব, সুদ কুরল আল্লাহ স্বয়ং যুদ্ধ করিব তখন।
আল্লাহ।
আচ্ছা, মানুষের যুদ্ধ করি আল্লাহ আল্লাহ আটিয়াত পারিব না?
নহরিব।
আ কি মানুষ হব? তামাম পৃথিবী ইয়ে নরে চকুর বেলফাতা ফিরাইবার আগে জিবাই ধ্বংস করে দিতে পারে। আ নিজের হাতে সাড়ে তিন হাত লম্বা ফাতার গিয়ে বেশি বিয়ে তো ইনান খড় গাত দি দে। আই কিনিস মানুষ, আয় যদি এন হই আয় আল্লাহ আল্লাহ যুদ্ধ করি গিয়ে ঠিক কি হইল? ফিয়ারাই আতিলে যুদ্ধ করি ফেললে নইলে ফিয়ারা আতিলে যুদ্ধ করিতে পারিব না। এত যারা সুদ খায় আল্লাহ বলে তারারে পাঁচ প্রকারের শাস্তি দিব। প্রকার কোরআন শরীফত আল্লাহ বয়ান করে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বর্ণনা করে দে ওয়া আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, আল্লাযীনা যারা, কোরআন শরীফ, ইয়াকুলুনা খায়, আর রিবা সুদ। তাহলে গুণা অর্থ কি হইয়ে? যারা সুদ খায়। এন হলে দলগাডার মানুষ চালাক হুজুর আরা সুদ না খাই, আজ পর্যন্ত সুদ টিয়াদি বাজার ন করি উনানে জমাইরে রাজিনি হসর কিনা হইলে কিনি, নইলে জাগা জমিন কিনা হইলে কিনি দে। আর না খাইতে সুদ খেয়ে ফামান দিতে পারবি না। বাজারত যতবার গেই ক্যাশটিয়া লই নিজের হালাল টিয়া লই গেই দি, তো সুদুরুন ওনারা জমা রানি উন দিয়ে কিছু কিনি দে, হসর কিনি, জাগা জমিন কিনি, ইনি ও চালাকি করে দিয়ে। মানে আল্লাহ তো হইতে কোরআন শরীফের মধ্যে কি যারা সুদ খাই, তা আল্লাহ তারা সুদ না খাই। মুফাসসিরিনে কেরাম হল হদ্দে ইয়াকুলুনা মানি ইয়াখুজুনা, দাঁতে সাবাই হানো করিব, গ্রহণ করলেও তুই জেং করিবে কর। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ গ্রহণ করে তারার এক নম্বর শাস্তি হইতে কিয়ামতের ময়দানত আল্লাহ তারারে পাগল বানাইরে তুলিব, ফল যাব। সুদর এক নম্বর শাস্তি হইতে আত্মাখব, ইতারারে কিয়ামতের ময়দানত আল্লাহ তুলিব দে পাগল বানাই গুড়ি গুড়ি। দুই নম্বর সুদর শাস্তি হইয়ে যে আল মাহকু, সুদর দ্বারাই বরকত কমে যাইব, সুদর দ্বারাই বরকত কমে যাইব। হাদিস শরীফের মধ্যে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিবা ওয়া ইন কাসুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর ফরমাত দে হদব সুদ জিবে আসিবে দেহার মুখত লাগে দে বারের এন আজিয়ে পাঁচ হাজার, হালিয়া দশ হাজার, ফোর পনেরো হাজার, ফর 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 বারের দেহার মুখত যদিও বা বারের ফান লাগিলে সুদর শেষ পরিণতি হইয়ে দে জিরো। অত ভিক্ষা করা ভরিব, নইলে ব্যাগ গিন সারিয়ে এরকম দিয়ে যায় ভরিব অনসন। আর নইলে প্রথম স্তর জিবে আছে, প্রথম স্তর সুদর লাগিব দে বারের। এদিন কষ্ট করি আর ব্যবসা গেলা করা পরে, লবণের মাঠ কেলা করা পরে, ইন কেলা শুনছো কষ্ট করি একখান দিয়ে অদত বই রে টিয়া দিয়ে টিয়া হাম আছে না, অসুবিধা আছে না? হ্যাঁ হইরে যারা সুদত বাজছে ইতারা এনে বাহ্যিক দৃষ্টিতে যদিও বা টিয়া বারের ফান লাগিল, আল্লাহর পয়গম্বর ফরমাত দে ইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন, সুদর শেষ পরিণতি হইয়ে দে একবারে জিরোর মধ্যে আসবে। এতাল্লাহ সুদর দুই নম্বর শাস্তি হইয়ে দে আল মাহকু, সুদর দ্বারা কি কমি যাবে যে হইলাম দে বরকত কমি যাবে। বরকত কমি যান মানে কি কুড়ি টিকা লুটি আর পাঁচ টিকা লুটে যাবে ওই দিন। তো বরকত কমি যান কমি যান মানে অত জিয়ান দি অনে পাঁচশো টিয়া খরচ করি রে খরচ সামালিত পারিবেন, সুদর না বরকতির হারণে ইয়ে তো পাঁচ হাজার টিয়া খরচ হয়ে যাবে, বরকত নহবে। তাহলে সুদর এক নম্বর শাস্তি হইলাম দে কেয়ামতের ময়দানতে তারা আল্লাহ তুলিবে দে পাগল বানাই। দুই নম্বর শাস্তি হইয়ে দে সুদর দ্বারা বরকত কমে যাবে। তিন নম্বর সুদর শাস্তি হইয়ে দে আল কুফরু, খনিকে সুদরে যদি হালাল মনে করে, বুঝাল এই ওরা তুই সুদ কা হ ইন হারাম হদ না হুজুর তারা হুজুর তারা কি বদ দিন হতা হন নি কোরআন শরীফের আয়াত ফরি ফরি হদ না নি সুদ হারাম নয় ওটা ইন কেলা হদ তুই হত কেন ইন হারাম বলি গলাত বাজি যার নাকি? সুদ হারাম বলি গলাত আটকি যার কেন নামা তো হালাল টিয়ে দিয়ে এরকম সেভেন আপ লইয়ন, হালাল টিয়ে দিয়ে এরকম ফরটি লইয়ন, শুধু টিয়ে দিয়ে এরকম ফরটি লইয়ন অথবা খেলা লইয়ন, তো গো হালাল গো হারাম। তো হালাল ফরটি জিবে আসিবে যার হারাম খেলাইবে অর্ধক্ষণ আটকি যার নাকি? তো কেন এই হইদি খাইলে কেন দে ই মলইলর ফতুয়ে বাজি নৌনি জোড়া এদিন কষ্ট করে হয়তো পয়সা আমার দে কি ওর হারাম তারাম ই নাই না মানি।
এলে যদি হনিকে রিক্স জাগই সুদ যে হারাম ইয়ান যদি হনিকে অস্বীকার করে, সুদ হারাম দিয়েন যদি হনিকে নমানে, সাথে সাথে এবার ইমান ক্যান্সেল, এবার ইমানদার নয়, এবার কাফের হয়ে যাবে। এতাল্লাহ আল্লাহ ইমানদারের ডাইরে হদ দে, এই ইমানদার হল সুদ সারি দিও যদি তোমারা ইমানদার, ইমানদার হলে কি সারি দিও? তাহলে সুদ নসারিলে তোমার ইমানদার অনে নয় ইয়ান সন্দেহ আছে। কোরআন শরীফে আল্লাহ হদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও ইমানদার, সুদ সারি দিও। তাহলে সুদর তিন নম্বর শাস্তি এই যে সুদের মধ্যে হালাল মনে করলে কি গুনাহ হয় যে? কুফুরি গুনাহ। কি গুনাহ? অর্থাৎ কাফের হয়ে যাবে যে। কি হয়ে যাবে যে? চার নম্বর শাস্তি হয়ে যে আল খুলুদু ফিন্নার। সুদর যদি হনিকে হালাল মনে করি এর বক্ষণ করি কি দয়, চিরস্থায়ী জাহান্নামত যাবে, জাহান্নামত তো আর বাইরে আনার সুযোগ নেই। এনে তো ইমানদার হল একদিন না একদিন জাহান্নামত তো বাইরে ইরা হটে যাবে, জান্নাত যাইব। কিন্তু যদি হনিকে আল্লাহর বিধান হারাম বিধান সুদর যদি বৈধ মনে করি কি দয়, হালাল মনে করি কি দয়, তলিবে কাফের গিয়ে কাফের হলে এবার শাস্তি হবে চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম।
জাহান্নাম।
হওয়া নাই
সেকেন্ড
পাগল বানাই তুলিব, বরকত থমাই দিব, হালাল মনে করি খাইলে কাফের হইব, কাফের হলে চিরস্থায়ী জাহান্নামত যাইব। পাঁচ নম্বর সুদর আরেকখান শাস্তি হইয়ে দেয় আল হারবু, সুদকুর আল্লাহ স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রসুলের যুদ্ধ করিব। হওয়া নাই যুদ্ধ করিব মানে এই আয়াতের তাফসীর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এই আয়াতের তাফসীরের মধ্যে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তেই লেহেদ দে হযরত কিয়ামতের ময়দানত সুদকুরলর আল্লাহ লেন্দরি তিয়া গরাই ফেরেশতা হলে সুদকুরলর হইবে দে খুযু সিলাহাকুম, তোমারা তোমার আর আতিয়ার লই রে রেডিও আমারে কি আল্লাহ হদা আল্লাহ ইয়ের তোমার আল্লাহ যুদ্ধ করি বললে সুদকুরল আল্লাহ যুদ্ধ করিবে তো হনা
হাসান আল্লাহ
এটা সুদত্তুন বাসো হারাম জগতের মধ্যে সুদিয়ান এন হারাম দে ডাইরেক্ট আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়ে হদুজুর হালাল ভাবে চলিলে উপার্জন করলে হতে জমানা চলিত পারিব না, হালাল ভাবে উপার্জন করলে এ জমানা চলিত পারিব না। এলে বহুত মানুষ হয় না হয়। আচ্ছা এই জমানার মধ্যে চলে তুমি বেগুন হারামের চলে নাকি? এবারে একশোতে নধর না, দুইশতের মধ্যে একজনও নেই হালাল ভাবে চলত দে, সৎ বাদ্য দুইশত মিলে একজন ধর না, এলে নেই। তো ইবে যদি ফারে আয় কেন হইতে বন্দার হামইতে চেষ্টা করন পরিপূর্ণতা পৌঁছা দিবে তখন
আল্লাহ।
আল্লাহ হদ্দে আই হারামের মধ্যে সেরিমিককে আটকা ফেলাইম, হালালের মধ্যে চতুর্পাশে আই তোমার লাই ফত খুলি দিও। সুবহানাল্লাহ। এই গইদে হালাল আর গইদে হারাম, ইনের পার্থক্য কি? কিতাবত যি হই হইলে ওনারা বুঝতেন না। হালাল হারাম ইন কিতাবের কি নিতে রাহন এনে সংক্ষেপে দূর বুঝন। হালাল এই শব্দ উচ্চারণ করতে উগ্র ঠোঁট আর উগ্র ঠোঁট বাজে না,
বাজে হালাল
বাজে না বাজিতে না হয় না, না হই রে হয় না হাসাই হালাল
হালাল উরু উরলো উরুল বাজে
বাজছে না, উন হইতে উন উগ্র লোক বাজছে না, ইয়ান হইতে হইতে হালাল বাজছে না, হারাম।
হালাল ন বাজে ন বাজে ন বাজে ন বাজে ন বাজে বাজে হারাম বলে বাজে
এই হালাল এবং হারামর পার্থক্য তো বুঝো। আল্লাহ বান্দা হালাল শব্দই বা উচ্চারণ করলে যেন অজ্ঞ উঠার অজ্ঞ উড়ল্লাই নবাজে। দুনিয়ার মধ্যে হালাল ভাবে উপার্জন করো, হারামতুন বাঁচো। হালাল ভাবে আয় রোজগার করো, হালাল পন্থায় ব্যবসা করো, হালাল ভাবে তুমি চলাফেরা করো। আল্লাহ অনরে দুনিয়াতে না বাজাইব, কবরত না বাজাইব, হাসরত না বাজাইব, পুলসরাত তো না বাজাইব, ডাইরেক্ট জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। আর যদি হারাম বাজছে না, হারাম হারাম শব্দ উচ্চারণ করতে অজ্ঞ ঠোঁট আর অজ্ঞ ঠোঁট যেন বাজি যাগই। অবন্দা হারামত যদি বাজ্য দয়, হারাম পন্থায় যদি উপার্জন করি গিয়ে দয়, দুনিয়ায় তো বাজি যাবে গই, কবরত তো বাজি যাবেন গই, হাসরত তো বাজিবেন। আল্লাহ নারাজ হইলে হয়তো জাহান্নামত যা ফুরিব, নাউজুবিল্লাহ।
এটাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহর হাসে যেহন দোয়া কবুল হইবল্লাই দুইয়ান শর্ত। অজ্ঞ মানুষ যদি চায় আর যেহন দোয়া আল্লাহ কবুল করুক, হন ইমানদারে যদি ইচ্ছে করে আর যেহন দোয়া আল্লাহ কবুল করুক, এবার তুমি দুইয়ান জিনিস পাক রাহা ফুরিব, একখানে ঈদে জোবান আর একখানে ঈদে ফ্যাট। আল্লাহ সমস্ত দোয়া কবুল করি বললাই দুইয়ান শর্ত, একখানে ঈদে আকলে হালাল আর একখানে ঈদে সিদকে মকাল। একখানে ঈদে হানা হালাল হওয়া ফুরিব, আর একটা ঈদে মুখদি মিশা হতা গীবত শেখায়ত বারিদ না পারিব। মুখ যদি মিথ্যা গীবত শেখায়ত অত্যন্ত পবিত্রতা হ্যাঁ, আর ফেট যদি হারাম অত্যন্ত পবিত্রতা হ্যাঁ। অবন্দা অনেক দলগাড়তুন বইরে পড়ুয়ার জায়গায় আলম হইরে ডাক মারানোর সাথে সাথে অনর ডাকিবা ডাইরেক্ট আরশ আজিম পর্যন্ত পৌঁছিব। সুবহানাল্লাহ। চুষে কমরা পাক দারি আজ হারাম, চুষে কমরা পাক দারি আজ হারাম, মর্দ ইমাদার বাসি ওয়াসসালাম, মর্দ ইমাদার বাসি ওয়াসসালাম। ইয়ারা এত দোয়া করির, ফিলিস্তিনের লাগরির, নিজের লাগরির, ফোয়ার লাগরির, বেইয়ের লাগরির, যে যে জেল্লে দোয়ারা নগরী নিয়া, কিন্তু দুয়াইন একখানো ওর কেন ওদের কবুল নর হারণ কি হদ আর কিনে না নর বালা হতা ওনারা মৌলভী সাহেব থানার কিনে নর দা, মৌলভী সাহেব থানার ফেডর ভিতর ওনারা হারাম ঢুকে দিয়ে দেতাল হদ হো আইন রসুল হই দে হাদিস শরীফের মধ্যে আছে দে, কিয়ামতের আগে আগে সুদ এন ব্যাপকভাবে হয়ে যাবে ওই যে একজন মানুষও সুদ উত্তন বাঁচি না পারিব, একজনও। তখন দুজোর একজনও বাঁচি না পারলে আর তো বহুত মানুষ না খাইতে দেখা যায়, ইতে ডাইরেক্ট না খাইলেও সুদর বাপ হইলেও ইতের নাকদি গালের ভিতর অথবা হানের ভিতর অথবা ঘরের ভিতর ঢুকি হই, বাপ হইলেও ঢুকি।